আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সবচেয়ে বড় নূরময়, চির সুন্দরতম, সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু, সর্বশ্রেষ্ঠতম দয়ালু মহান পবিত্র আল্লাহ, তোমাকে স্মরণ করিয়া শুরু করিতেছি। হে সবচেয়ে বড় নূরময়, চির সুন্দরতম, সর্বশ্রেষ্ঠতম সাহায্যকারী মহান পবিত্র আল্লাহ, আমার আত্মার ভিতরের শয়তান যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, মানুষ রূপী নরনারী শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, জিন পরি শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণের মাধ্যমে আমাকে সাহায্য করো দয়া করিয়া। তুমি কোরআনের ভিতরে সূরা আম্বিয়ার 105তম আয়াতে বলিয়াছ বা লেখা আছে, তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচারও করি, মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে জিন মানুষ ফেরেশতা কোনো কিছুই সৃষ্টি করিত না। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচারও করি, কোরআনে 6236টি আয়াত আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচারও করি, কোরআনে 6236টি আয়াত আছে। আল্লাহর মনোনীত সর্বশ্রেষ্ঠতম রাসূল মুহাম্মদ আহমদ আমাকে বলেছেন, কোরআনের আয়াত 6236টির কম বেশি যারা বলবে, তারা আল্লাহর সকল সৃষ্টি থেকে অভিশাপ পাবে।
আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কোনো কাজ হবে না, আপনি তো অভিশাপ পাবেন। আল্লাহ কোরআনে অনেকবার বলেছে, সকল যিনি মানুষের কর্মের বিচার করিবে হাশরের মাঠে। হাশরের মাঠে প্রধানত দল হবে চারটি। একটি দল থাকবে সত্যবাদীদের দল। ধর্মভেদে কোনো দল পাওয়া গেল না। দ্বিতীয় দলটি হবে আল্লাহর সাথে যারা যাদের যাদের সাক্ষাৎ ঘটেছে। তৃতীয় দলটি হবে মিথ্যাবাদীদের। এখানে ফেরাউন থাকবে। ফেরাউনকে কিন্তু আল্লাহ কাফির বলে নাই। ফেরাউনকে দুইটি উপাধি দিয়েছে। একটি হলো মুসার অবাধ্য, আর দ্বিতীয়টি হলো অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। আমরা কোনো হলে বলি উনি কাফের, উনি নাস্তিক, উনি মুশরিক, উনি জারক সন্তান। আল্লাহ কোরআনে নাম ধরে কাউকে কাফের বলে নাই। আমরা কেন কাফের বলিয়া থাকি? আল্লাহ কোরআনে বলেন, আরেকটি দল থাকবে যারা যারা ধর্মে পালনে ভুল করে, উপযুক্ত না হইয়া নামাজ পড়ে, উপযুক্ত না হইয়া প্রার্থনার ইমামতি করে, উপযুক্ত না হইয়া ধর্মীয় শিক্ষা দেয়। যে যে নারীরা স্বামী সন্তান ছাড়া অন্যকে ধর্মীয় শিক্ষা দেয়, যে যে নারীরা স্বামী সন্তান ছাড়া অন্যকে ধর্মীয় শিক্ষা দেয়, যারা যারা শর্ত না মানিয়া, যারা যারা শর্ত না মানিয়া ধর্মের নামে রাজনীতি করে, যারা যারা সৈনিক থেকে রাষ্ট্রপ্রধান হয়, যারা যারা সৈনিক থেকে রাজনীতি করে, তাদেরকে প্রতি মুহূর্তে জাহান্নাম ডাকে। আর থাকবে অসৎ কর্মপরায়ণ রাজা বাদশারা, আর থাকবে যারা যারা কোরআনের আয়াত বা ধর্মগ্রন্থের আয়াত বিকৃতি করে, ভুল বোঝায় বা গোপন রাখে। আরও থাকবে যারা যারা ধ্বংসাত্মক কাজ করিয়া থাকে, এই ধ্বংসাত্মক কাজের কিয়ামত পর্যন্ত তার উপর বর্তাবে। আরও থাকবে যারা যারা নামাজ পড়িয়া ঘুষ গ্রহণ করে, ঘুষ গ্রহণ করে। আরও থাকবে যে যে মা বাবারা সন্তানের হক নষ্ট করে, সন্তানকে হত্যা করে, সন্তানকে হত্যা করে। আরও থাকবে যারা যারা বিশ্বাসঘাতকতা করে, যারা যারা বিশ্বাসঘাতকতা করে, এই দলের কেহ কেহ চির জাহান্নামী, কেহ কেহ জাহান্নামের চেলা হবে, আর কেহ কেহ চেলা কাউকে কাউকে জাহান্নামের চেলা বানাইয়া, সেই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। সেই আগুন দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। ধর্মভেদে আলাদা আলাদা কোনো দল নেই, ধর্মভেদে কোনো আলাদা আলাদা দল নেই। আল্লাহ কোরআনে বলেন, মসজিদ, গির্জা, প্যাগোডা, ধর্মীয় ও ধর্মীয় উপাসনালয় যদি না থাকতো, একে প্রতিযোগিতা না থাকতো, ধ্বংস হয়ে যাইত মানব গোষ্ঠী, ধ্বংস হইয়া যাইত মানব গোষ্ঠী। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দর।